আমি নিয়াজ মোর্শেদ এলিট, নির্বাহী পরিচালক, নগদ লিমিটেড। আপনারা জানেন এবার বেসিস ইলেকশনে আমি এবং আমরা smartteam প্যানেল থেকে ইলেকশন করছি। আপনারা জেনে খুশি হবেন যে গত 5 বছরে সবচেয়ে ফাস্টেস্ট এমএফএস কোম্পানি হয়েছে নগদ, একটা বিলিয়ন ডলার কোম্পানিতে রূপান্তরিত হয়েছে। তার পাশাপাশি এই বছর আরেকটা সুখবর আছে, সেটা হচ্ছে এই বছর আমরা নগদ ডিজিটাল ব্যাংক লঞ্চ করছি মাঝামাঝি সময়ে, যেখানে প্রথম ডিজিটাল ব্যাংকের গাইডলাইন অনুযায়ী সবাই এবং আমাদের বেসিসের সদস্যরাও কিন্তু কোলাটারাল ফ্রি লোনটা পাবেন। সুতরাং আমাদের বেসিসের সকল সদস্যরা কিন্তু এই বেনিফিটটা নিতে পারেন। আর আপনারা জানেন যে প্রতিবার ইলেকশন যখন আসে তখন অনেক আশা দেওয়া হয় মেম্বারদেরকে, অনেক অনেক কুইক সলিউশনের কথা বলা হয়। কিন্তু আমি একটা কথা বলবো, আমরা যারা টিম স্মার্ট রিপ্রেজেন্ট করছি, আমরা SMARTBANGLADESH বিনির্মাণে 2041 সালকে মাথায় রেখে আমরা 15 বছরে একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করছি। আমরা ইলেকশনে এবার লড়ছি এবং আমাদের এই লড়াই SMARTBANGLADESH বিনির্মাণ যতক্ষণ পর্যন্ত নিশ্চিত হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলে যাবে। আপনারা সবাই আমাদেরকে ভোট দিবেন, আমাদের টিম স্মার্টকে ভোট দিবেন এবং আমরা সবাই SMARTBANGLADESH বিনির্মাণে সবাই একসাথে কাজ করব। আগামী 8 মে আমাদের বেসিসে ইলেকশন, আমার ব্যালট নাম্বার 17 এবং আমাদের টিম স্মার্টের জেনারেল মেম্বার ক্যাটাগরিতে আমাদের ব্যালট নাম্বার 2, 4, 5, 7, 8, 15, 16 এবং আমারটা 17। এর পাশাপাশি আমাদের অ্যাসোসিয়েট ক্যাটাগরিতে ব্যালট নাম্বার 2, অ্যাফিলিয়েটেড ক্যাটাগরিতে ব্যালট নাম্বার 1 এবং ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে আমাদের ব্যালট নাম্বার 2। আমরা সবাইকে রিকোয়েস্ট করব সবাই এসে আমাদের টিম স্মার্টকে সাপোর্ট দিবেন, আমাদেরকে ভোট দিয়ে পাশে থেকে SMARTBANGLADESH বিনির্মাণে টিম স্মার্টকে সাথে নিয়ে স্মার্ট বেসিস গঠনের জন্য আমরা সবাই একসাথে কাজ করব। ধন্যবাদ। স্মার্ট বেসিসের পথে একসাথে।